মাঝে মাঝে মনে হয় সাদমান ছাড়া এই পৃথিবীতে আমার আপন কেউই নাই। আমার মন খারাপ থাকলে ওর মনটাও কেমন যেন ছোট হয়ে যায়, মনে হয় যে চোখে মুখে যেন কষ্টের ছাপ ভেসে উঠতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদমান একটু অসুস্থ, তাই সাদমানের জন্য সাদমানের সামিয়ানও আজকে একটু রান্নাবাড়া করলো। কিছুই খেতে চাচ্ছিল না, তাই ওর জন্য একটু ফ্রাইড রাইস আর চিকেন চিলি ভেজিটেবল করলো, কারণ একটু ইউনিক খাবার হলে বাচ্চারা একটু খেতে চায়। যেহেতু কিছুই খাচ্ছিল না, খেতে ইচ্ছে করছে না, তাই একটু অন্য রকমের খাবার রান্না করে দিল ওর জন্য। তো আমার সাদমান আমার জন্য অনেক স্পেশাল একটা পারসন। পৃথিবীর সব মায়েদের কাছেই তার সন্তানটাই সবচাইতে প্রিয়। আমার মনে হয় যে সন্তানের চাইতে আপন আর দ্বিতীয় কোনো কিছু মনে হয়নি। বাবা মা তো আছে, কিন্তু যখন সন্তান হয়, যখন মা হয়ে যায়, তখন ওই মেয়ের কাছে তার সন্তানের চাইতে বড় কোনো কিছুই না। আমার যদি মন খারাপ থাকে তখন আমি যদি সাদমানকে একটু বকা দেই, ও না, ও আমার সাথে রাগ করে না, ও আরও আমার পাশে এসে ঘেঁষে বসে। চামু তুমি তোমার কি হয়েছে, তুমি রাগ করতেছো কেন তুমি? বা আমি যদি ওকে, ও যদি কিছু করে আমি ওকে বেশি বকা দিই, তখনও মানে আমাকে ছেড়ে যায় না, ও আরও আমার পাশে এসে বসে। মানে এই জিনিসটাই দেখলাম যে আমি ওকে যতটাই বকা দিই না কেন, ও কিন্তু একই রকমই আমাকে ভালোবাসে। তো এই জিনিসটা যদি আমি অন্য কারোর সাথে করি, যখন আমার মুড সুইং হয়, আমি যদি অন্য কারোর সাথে একটু খারাপ বিহেভ করে ফেলি, সে কিন্তু সেটা সহ্য করবে না, সে যেই হোক না কেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।